ভাইয়া শোনো, আসলে হয়েছে কি, তোমার হচ্ছে আমাদের আওয়ামী লীগ যখন বাইচা আছে এটা আমি জানতামই না, বুঝছো? এ, ওরা আজকে আওয়ামী লীগ এক বছর ধরে আমাকে খুঁজতে খুঁজতে আজকে পাইছে। তো হচ্ছে আমার আব্বুকে আজকে ধরছে, ধইরা পরে অনেক কিছু বলছে ওরা। আহ, মানে আব্বু পরে বলছে যে হচ্ছে আমার মেয়ে তো, মানে আব্বুকে আওয়ামী লীগ ধরে নাই, ওরা তো পলাতক, মানে ওদের লোকজন আর কি। আব্বু কি বলছে কথা, মানে আব্বু বলছে যে আমি তো আব্বু তো কি বলবো, আব্বু যে বাজে বাজে বাসায় গাইলেছে বা অনেক কিছু বলছে। আব্বু পরে মানে বলতেছে আ- আমার বলবে যে আমার বাসায় আসে, আর যদি এটা বলে তাহলে তো আব্বু আব্বু হচ্ছে তোমার মানে আমার নিয়ে যাবে এখান থেকে, এটা কখনো একটা বাবা চায়? তখন বলছে যে আমার মেয়ের তো অনেক আগে বের করে দিছি, এটা বলছে আব্বু। আব্বু এসে তো কান্নাকাটি করতেছে। পরে ওরা বলছে নাকি আমার যদি আমার বের করে দেয় তাহলে আমার আব্বু আম্মুরা এসে ধরবে, যাতে আয়সা আর কি আমার আব্বু আম্মুরে তোমার ইয়া আমি- আব্বু আম্মুরে ধরলে তো আমার বের করে দিবে। যে একটা অবশ্য হইতেছে, আওয়ামী লীগ সাহস পাই কিন্তু আমার বলার। আর পুলিশকে বলো, পুলিশ বলে কি আসলে দেখে দিব, বুঝছো?